কাছে অনেকদিন যাবতই এই নষ্ট ল্যাপটপটা পড়েছিল। সো এইটাকে আমি জাস্ট খুলে টুলে ভিতরে কি আছে সবকিছু বের করে ফেলেছি। অর্থাৎ এটার যে স্ক্রিনটা রয়েছে সেটাকে আমি বের করে নিয়েছি। আর এটা কিভাবে বের করতে হয় এটা খুবই সিম্পল কাজ। আমি জানি আমার প্রিয় ভাইরা খুব ভালোভাবে জানেন কোনো কিছু কিভাবে খুলতে হয়, ভাঙতে হয়, সেটা আমি যেরকম প্যাশনেট আপনারা অনেকেই এরকম একই রকম প্যাশন পেয়ে থাকে। তো আমি এটা থেকে হচ্ছে আমাদের স্ক্রিনটা খুলে নিয়েছি। তারপর একটা জিনিস বলে দেই, অনেকে হতে পারে যে আপনার ডিভাইসটা আপনি চাচ্ছেন যে ভেঙে ফেলবেন না, সুন্দরভাবে খুলবেন। প্রত্যেকটা ল্যাপটপ কিভাবে ডিসেম্বল করতে হয় অর্থাৎ কিভাবে খুলতে হয় এটার উপর কিন্তু ইউটিউবে ভিডিও পাবেন। আমি যেমন এটাকে খুলতে গিয়ে বেশ হেনস্থ হচ্ছিলাম, তখন আমি ইউটিউবের যে টিউটোরিয়াল ভিডিও সেটা দেখে সেটার যে নাট বোল্ট যেগুলো আছে সেগুলো সুন্দরভাবে খুলে আমি এটা থেকে স্ক্রিনটাকে আলাদা করে নিই। আমাদের ল্যাপটপের এই পার্টের মধ্যে ছিল। এখানে উল্লেখ করার মতো একটা বিষয় হচ্ছে এখানে একটা অ্যালুমিনিয়াম ফুয়েল পেপার আছে, স্ক্রিনটার পিছনে প্রোটেক্টর হিসেবে ব্যবহার করা হয়েছে। আমরাও চেষ্টা করবো আমাদের স্ক্রিনটা আছে এটার পিছনে এই ধরনের একটা অ্যালুমিনিয়াম ফুয়েল পেপার ব্যবহার করার। আমি যে ল্যাপটপ স্ক্রিনটা পেয়েছি এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি সাইজের ল্যাপটপ স্ক্রিন। এখন আপনি যে কোনো সাইজেরই পেতে পারেন। ল্যাপটপের সর্বোচ্চ তিন পয়েন্ট সিক্স ইঞ্চি মেবি হয়ে থাকে। তো আপনার সেই স্ক্রিনটা পেলেও আপনারা একই প্রক্রিয়া কিন্তু কাজ করতে পারবেন। এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনি আমার ভিডিও দেখে ড্রাইভার টাইপের সমস্ত কিছু কিনলেন, কিন্তু আপনার দেখা গেল যে আপনার স্ক্রিনের সাথে হচ্ছে না, তাহলে কিন্তু আপনার টাকাগুলো নষ্ট হবে। এই কারণে এই ভিডিওটা আসলে মনোযোগ সহকারে দেখতে হবে। এর কারণ হচ্ছে আপনার এই যে স্ক্রিনটা, এই স্ক্রিনটাকে উল্টো করবেন। আপনি ল্যাপটপ থেকে হোক বা কম্পিউটার monitor হোক অথবা টেলিভিশন হোক, যে কোনো জায়গা থেকে আপনি যখন স্ক্রিনটাকে কালেকশন করবেন সেখানে কিন্তু সেটার ব্র্যান্ডের নাম, মডেল নাম্বার লেখা থাকবে। যেমন এটার পিছনের দিকেও লেখা রয়েছে Evo M one four zero N W R two. এটা হচ্ছে এই স্ক্রিনটার ইভো হচ্ছে ব্র্যান্ড নাম্বার এবং এটার মডেল নাম্বার দেওয়া আছে। ঠিক এইভাবে স্পেসিফিক ভাবে কোন ব্র্যান্ডের এবং কোন মডেল নাম্বার সেটা কিন্তু পেয়ে যাবে। এটা পেয়ে গেলে আপনার কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। আমাদের এই স্ক্রিনে স্পেসিফিকলি বলার মতো তেমন কোনো কিছুই নাই। এখানে জাস্ট এলবিডিএস কেবলটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ কেবল কানেকশন করার যে পিনগুলো সেই পিনগুলো এখানটা রয়েছে এবং এটার পিন এক এক জায়গায় থাকতে পারে, কখনো এই সাইডে থাকে, এক সাইডে থাকতে পারে, একটা নির্দিষ্ট সাইডে যে থাকবে এরকমটা না। তো এইখানে এলবিডিএস কেবল যেটা আছে এটা আপনাকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে এটা আসলে কত পিনের, কত বিটের, কত চ্যানেলের। এই বিষয়গুলো যখন আপনি জেনে যাবেন তখন কিন্তু আপনি এটার জন্য নির্ধারণ করতে পারবেন যে আপনার এলবিডিএস কেবলটা কি হবে। আর আমাদের এই জিনিসটাকে মনিটরে কনভার্ট করার, অর্থাৎ আপনি যদি চান আপনার কম্পিউটার বা ল্যাপটপের এক্সটার্নাল monitor হিসেবে ব্যবহার করবেন অথবা কম্পিউটারের ডুয়াল monitor হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন অথবা সিঙ্গেল monitor হিসেবে চাইলে ব্যবহার করতে পারবেন। তো এটার জন্য আপনার কয়েকটা জিনিস পারচেস করতে হবে। ফার্স্ট আমাদের প্রয়োজন হবে একটি ড্রাইভারের। তো এইটা হচ্ছে আমাদের যে এলসিডি বা এলইডি, এটাকে আমরা মনিটরে কনভার্ট করার জন্য কনভার্টার ড্রাইভার বলতে পারেন। এরকম একটি ড্রাইভার আমাদের প্রয়োজন হবে। এটা হচ্ছে এলবিডিএস কেবল। এই কেবলটা হচ্ছে দেখতেই পাচ্ছেন থার্টি ডিএস কেবল আমি কিনেছি, কারণ আমরা যে এই স্ক্রিনটা, এই স্ক্রিনটা ডিটেলস থেকে আমি জানতে পেরেছি যে এখানে থার্টি পিনের এলবিডিএস কেবলের প্রয়োজন হয়ে থাকে। কিভাবে বের করবেন সেটা আমি একটু পরে আপনাদের শেয়ার করব। আর এইখানে যে কানেক্টরগুলো রয়েছে এই কানেক্টগুলো হচ্ছে আমার ড্রাইভারের সাথে কানেকশন হবে। আর এই ধরনের একটা সুইচ প্যানেল আপনাদের প্রয়োজন হবে। এটার সাহায্যে হচ্ছে আপনি এটাকে পাওয়ার আপ করবেন, এটার ব্রাইটনেস, কন্ট্রাস্ট বা অ্যাডজাস্ট বা মেনু অপশনগুলো আছে সেগুলোকে আপনার অ্যাডজাস্ট করার জন্য বা সুইচিং করার জন্য এই ধরনের একটা সুইচিং ডিভাইসের প্রয়োজন হবে বা সুইচিং মডিউলের প্রয়োজন। এই তিনটা জিনিস অনেক ক্ষেত্রে আপনারা একত্রেই কিনতে পেয়ে যাবেন। দারাজ থেকে আমি মূলত এটা পারচেজ করেছি। আমি চেষ্টা করবো এই প্রোডাক্টটার বাই লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার, বা রিলেটেড যদি কোনো প্রোডাক্ট থাকে সেগুলোর Buy Link আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর যাদের কাছ থেকে কিনবেন তাদের কাছ থেকে অবশ্যই এটা আপনার যে স্ক্রিনটা আছে সেটার অবশ্যই মডেল নাম্বার সার্চ করলে আপনার এটা রেজুলেশনটা জেনে যাবেন। সেই রেজুলেশন অনুযায়ী কিন্তু আপনার এই ডিভাইসটাকে যদি বলেন তাহলে তারাই সেট করে দিয়ে থাকে। আমারটা আমি বলেছি, তারা আমাকে সেট করে দিয়ে। এরকম দেখতে তিনটা মডেলের ড্রাইভার কিন্তু পাওয়া যায়, তিনটা বা চারটা, আরো অনেক পাওয়া যায়, মানে দেখতে প্রায় সেম একই রকমের, তো তাদের মডেল নাম্বারগুলো একটু ভিন্ন ভিন্ন হয়ে থাকে। যেমন আমি কিছু মডেল নাম্বার উল্লেখ করে দিয়েছি, এটা সেম কাজ করবে এবং একই রকম আউটপুট দিবে। M T six eight two zero, M T one six eight, M T five six one. সম্ভবত এটা হচ্ছে M T five six one module, আপনারা এটাকে ড্রাইভার বলতে পারেন। সো এই ড্রাইভারটা হচ্ছে M T five six one. আমি যতটুকু জেনেছি সে অনুযায়ী আমার কাছে মনে হয়েছে এইটার মডেল নাম্বার হচ্ছে M T five six one. আর এটা না কানেকশন করা খুবই সিম্পল। এট ফার্স্ট ড্রাইভারের সাথে আমাদের এই এলবিডিএস কেবল যেটা আছে সেটাকে কানেকশন করব। এইখানে দেখতে পাচ্ছেন এই এলবিডিএস কেবলের এই বড় যে কানেক্টরটা, এই কানেক্টরের একটা প্রান্তে একটা হলুদ রঙের ডট, এই ডটটা সাদা রঙের হতে পারে, এই ডটটা হচ্ছে আপনার এই পাশে থাকে, অর্থাৎ এইখান থেকে আমাদের এক কাউন্ট করা হবে। এবং ভালো করে যদি দেখা হয় প্যানেলের ভিতরে কিন্তু ছোট করে লেখা আছে নিচেটা হচ্ছে এক নাম্বার, অর্থাৎ এইখানে এক নাম্বার। যদি এরকম হয় আপনার সাইডে থাকে তাহলে দেখবেন ভালো করে সার্কিট বোর্ডের মধ্যে কিন্তু আইডেন্টিফাই করে দেওয়াই থাকে এক নাম্বার এবং দুই নাম্বার। তো এই নিচেরটা হচ্ছে এক, উপরেরটা হচ্ছে দুই, এভাবে হচ্ছে কাউন্টগুলো করা হয়ে থাকে। তো আমরা এইটাকে জাস্ট এই এক বরাবর কানেকশন করে দিব। এটাকে আমাদের এই লাল রঙের যে কানেক্টর আছে এই কানেক্টরের সাথে কানেকশন করব। এটা মূলত সিক্স পিনের কানেক্টর, তো আমরা এই সিক্স পিন বরাবর হচ্ছে এটাকে কানেক্ট করে এরপর আমরা সুইচ বোর্ডটাকে কানেকশন করব। তো আরেকটা ড্রাইভার আছে যেটা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ওই ড্রাইভারটা ব্যবহার করলে আপনি সরাসরি ডিশের লাইন থেকে হচ্ছে টেলিভিশন দেখতে পারবেন, আপনার এক্সট্রা কোনো টিভি কার্ডের প্রয়োজন নাই। তো আমরা এটা পরবর্তী ভিডিওতে দেখব। আমরা এই কানেক্টরটাকেও আমরা এইখানে কানেকশন করে দিব। এই স্ক্রিনে এলবিডিএস কেবল যেটা আছে এইখানটায় সুন্দরভাবে ধীরে সুস্থে, এখানে কোনো তাড়াহুড়া হবে না, যেন এইখানের কোনো একটা পিন বাঁকাতেরা বা ভেঙে না যায়। হ্যাঁ, এটাকে খুব সুন্দরভাবে এইখানটায় জাস্ট ধীরে সুস্থ কানেকশন করে দুই পাশে নখ দিয়ে যদি চাপ দেন হালকা করে ভিতরে দিয়ে যাবে। পরে কিছুটা কস্টেপ লাগিয়ে নিব যেন এই জায়গাটায় টান না লাগে। টান লাগলে এরকমটা হতে পারে আমাদের এই কানেক্টরটা ভেঙে চলে আসে। এটাকে ক্রিপ্টন ট্যাপ বলা হয়। এটা ব্যবহার করার মেন কারণ হচ্ছে এই কস্টেপগুলোতে অনেক বেশি আঠা থাকে না, যার ফলে এইখানটায় আসলে ওই আঠালো বিষয়টা হবে না। এটাও কাজে কাজও হয়ে যাবে আমার এবং দেখার বিষয়টাও সুন্দর থাকবে। আমরা ক্রিপ্টন ট্যাপটাই হচ্ছে সুন্দর করে এখানে লাগিয়ে তো এরকম একটা ফয়েল পেপার কিনে নিতে পারেন। যেমন এটা হচ্ছে diamond heavy duty aluminium foil. আর এই ফয়েল পেপারগুলো হচ্ছে খাবার টাবার বিক্রি করে না, তো খাবার গরম রাখার জন্য এই ধরনের ফয়েল পেপারগুলো ব্যবহার করা হয়ে থাকে। এই ফয়েল পেপারটা অনেক পুরাতন, যার ফলে এটার আসলে কালার ওয়াশ আউট হয়ে গেছে, হয়তোবা কোনো তাপ টাপ বা কোনো কারণে অনেকদিন যাবত পড়েছিল। তো আমরা এইটারই একটা অংশ এটার ভিতরে ব্যবহার করব।
তো মোটামুটি আমাদের অ্যাসেম্বলির কাজ হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের পাওয়ার দিয়ে একবার চেক করে দেখতে হবে যে আমাদের ডিসপ্লেটা আসলে প্রপারলি ওয়ার্ক করছে কিনা বা আমাদের ডিসপ্লেটা ভালো আছে কিনা সেটাও দেখার বিষয়। আর এখানে আমরা ভোল্টেজ সেট করব বারো দশমিক পাঁচ ছয় ভোল্ট আপনি সেট করতে পারেন। আর এটার পিছনে কিন্তু সার্কিট এভাবে রাখা যাবে না, কোনো কারণে শর্ট হতে পারে। ডিসপ্লেতে কিন্তু অলরেডি লেখা চলে আসছে নো সিগন্যাল, তার মানে আমরা কোনো ইনপুট দেই নাই বিধায় কিন্তু এখানে নো সিগন্যাল লেখাটা আসছে। তো আমরা ইনপুট বলতে এখন আমরা আমাদের যে কম্পিউটার আছে এই কম্পিউটারের সাথে কানেকশন করে দেখি। পাওয়ার ইন্ডিকেটর বাতি দেখতে পাচ্ছেন, এটাকে প্রেস করার মাধ্যমে এটাকে অন অফ করতে পারবেন। এই যে আমরা এটাকে অন করলাম, এরকম স্ক্রিনটা চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার কম্পিউটারের সাথে ভিজিএ কেবল এবং কনভার্টারের সাথে কিন্তু পাওয়ার কেবলটাকে কানেকশন করা হয়েছে। এখন আমি আমার যে কম্পিউটারটি আছে সেটাকে স্টার্ট দিচ্ছি। এখানটা লাল রঙের বাতি চলে আছে, তার মানে আমরা এটাকে প্রেস করে অন করে নিব। দেখতে পাচ্ছেন আমার কম্পিউটার কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে পুরোপুরিভাবে রান হচ্ছে এবং ডিসপ্লের কালার কোয়ালিটি মোটামুটি বেশ ভালোই লাগছে। আর এটা যেহেতু ল্যাপটপের স্ক্রিন, স্ক্রিনটাও আকারে ছোট, এই কারণে দেখতে পাচ্ছেন আমার আইকনগুলো এদিক সেদিকে ছড়িয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের যে স্ক্রিনটা এটা কিন্তু অ্যাডজাস্ট হয় নাই। তো এটাকে অ্যাডজাস্ট করার জন্য এই বাটনগুলো আছে, এই বাটনগুলোর সাহায্যে আপনারা সেটিংস করে নিতে পারবেন। কিভাবে হচ্ছে এটার স্ক্রিনটাকে অ্যাডজাস্ট করে নেওয়া যায়। আপনারা ডিসপ্লেতে একটা জিনিস খেয়াল করে যদি দেখেন, এখন সাদা কোনো কিছু প্লে হচ্ছে, আমরা কিন্তু পিছনের দিক থেকে যে আলোর ব্লিডিং করা, ডিসপ্লেতে যে ব্লিডিং ইস্যু থাকে আমরা সেটা দেখতে পাচ্ছি এবং কিছু কিছু এলইডির মতো বাতি মনে হচ্ছে যে ভিতর থেকে চলে আছে, এরকমটা আমরা দেখতে পাচ্ছি। এটা মূলত অনেক লম্বা সময় এই monitor টা পড়েছিল, অর্থাৎ স্ক্রিনটা পড়েছিল, ল্যাপটপটা পড়েছিল, অকেজো অবস্থায় ছিল, ধুলা বালি পানি অনেক কিছু গিয়েছে, হেলায় ফেলায় পড়েছিল, এটার কারণে হতে পারে, যেহেতু অনেক পুরাতন। তবে একটা জিনিস তো এটা ঠিক যে নষ্ট হয়ে পড়ে থাকা জিনিস থেকে একটা ব্যবহার উপযোগী ডিভাইসে কিন্তু আমরা সহজেই এই টেকনোলজির মাধ্যমে কনভার্ট করে ফেলতে পারলাম।
হচ্ছে আপনার যে monitor এর যে মডেল নাম্বার এবং ব্র্যান্ডের নাম সেটা হচ্ছে টাইপ করে দিবেন। জাস্ট এখানে এন্টার করে দিচ্ছি Evo M one four zero N V R two display, তাহলে কি এন্টার করে দিব। আমাদের সামনে কিন্তু অসংখ্য ওয়েবসাইট আমরা পেয়ে যাব। তো আপনি যে কোনো ওয়েবসাইটেই র্যান্ডমলি ঢুকতে, আপনার যেটা দরকার সেটা হচ্ছে এলভিডিএস কেবলটা কোন জায়গায় উল্লেখ করা আছে। এখানে বেশ কয়েকটা আছে, আমরা এটা একটু দেখি। এই ওয়েবসাইটটায় আমি আগেও ঢুকেছিলাম, এই কারণে আমি আবার ঢুকছি এটার মধ্যে। তো এইখানটায় দেখেন রেজুলেশন টাইপ দেখতে পাচ্ছি তেরোশো ছেষট্টি ইন্টু সাতশো আটষট্টি, অর্থাৎ সমস্ত ডিটেলস কিন্তু এখানটায় চলে আসছে। আমাদের এটা ব্রাইটনেস কত, ভিউ অ্যাঙ্গেল কত, কালার্স রেশিওটা রয়েছে, আর জিবি ভার্টিক্যাল স্ট্রিপ রয়েছে, হুম সমস্ত তথ্যই কিন্তু আমরা এখানটায় পেয়ে যাচ্ছি। আর এখানে পেয়ে যাচ্ছি সিক্সটি হার্টজ, এই যে এলভিডিএস, এই কথাটা দেখবেন, এটা হচ্ছে সিঙ্গেল চ্যানেল সিক্স বিটের। আমি যখন প্র্যাকটিক্যালি দেখাচ্ছিলাম তখন কিন্তু ভুলে বলে ফেলেছিলাম যে থার্টি পিনের হচ্ছে এলভিডিএস যে কানেক্টরটা, মূলত আমাদের যে কানেক্টরটা এটার হচ্ছে চল্লিশটা পিন, এটা ফোরটি পিনের এলভিডিএস কেবল। যখন আপনারা এটাকে অর্ডার করবেন, আমি যে লিঙ্ক দিব দারাজ হতে পারে বা যেই যাদের কাছ থেকে আপনারা পারচেস করেন না কেন, তাদেরকে বলবেন ভাই আমার যে monitor টা বা স্ক্রিনটা আছে সেটা হচ্ছে চল্লিশ পিনের এলভিডিএস কেবল সাপোর্ট করে এবং ওয়ান চ্যানেল সিক্স বিট। এখানে কিন্তু লেখাই আছে এই যে ওয়ান চ্যানেল সিক্স বিট বা আপনি সিঙ্গেল চ্যানেল সিক্স বিট এটা বলে দেবেন। এই দুইটা জিনিস যদি আপনি তাকে প্রপারলি বলতে পারেন তাহলে কিন্তু যে মডিউলটা আপনার প্রয়োজন সে মডিউলটাও দিবে, পাশাপাশি আপনার যে এলভিডিএস কেবলটা দরকার সেটাও আপনি পাচ্ছেন। অর্থাৎ আনার পর এরকমটা হবে না যে আপনি কানেকশন করার পর কাজ করছে না। যদি আপনার monitor ভালো থাকে ইনশাল্লাহ কাজ করবে। জাস্ট আপনি এইভাবে হচ্ছে ইনফরমেশনটা নেবেন, আপনার এলভিডিএস কেবলটা কত পিনের এবং এটা কত চ্যানেলের, এই বিষয়গুলো জাস্ট আপনার তথ্যটা নিয়ে নেবেন।